হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও আমি দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই এই যে এই ধরনের বিকাশ যে ফিশিং পেজ বলে, এটা কিভাবে তৈরি করে। আমি তৈরি করে দেখাবো না, আমি সিম্পলি দেখাবো যে আসলে এই ধরনের জিনিসগুলো দিয়ে কিভাবে মানুষ সবাইকে হ্যাক করে, এই জিনিসটা দেখাবো, ঠিক আছে? তো আর একটা কথা বলে রাখি, যদি কেউ এ ধরনের পেজ কীভাবে তৈরি করতে হয় চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, সেখানে অবশ্যই এর সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? বুঝতেই পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। এই যে এখানে কোডগুলো আছে, আমি তৈরি করছি এই ডিজাইনটা, ঠিক আছে? আর আমি এখন হচ্ছে মেন জিনিসটা দেখাবো যে এটা আসলে কাজ কিভাবে করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ফুল একটা বিকাশের সেট আপ আছে, একদম কিন্তু সেম টু সেম বিকাশ, ঠিক আছে? যখন এ দেখেন মনে করেন আমি এইখানে নাম্বারটি বসাবো, তো এখানে সিম্পলি মনে করেন আমি এগারো ডিজিটের নাম্বার দিয়ে দিতে হবে, এখানে এগারোর বেশি কিন্তু যাবে না। আর তারপরে পিন দিতে হবে এখানে, যে মনে করেন ভিকটিম হচ্ছে আপনার এখানে আপনি এর আগে কোনো একটা পেজ লাগাই দিতে পারেন বা এটাকে আপনি ওয়েবসাইট থেকে অ্যাপসও বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? এ নিয়ে কোনো সমস্যা নেই। এবার যখন এরকম তার পিন দেওয়া হয়ে যাবে, এটা কিন্তু পিন আর নাম্বার দেওয়া না পর্যন্ত এই বাটনটি এনাবেল হবে না, ঠিক আছে? আর যখন এনাবেল এইগুলো দেওয়া হয়ে যাবে তখন কি হবে, যখন পরবর্তী বাটনে ক্লিক করবেন তখন কি হবে, তখন আপনার একটা টেলিগ্রাম বট থাকবে, সিম্পলি সেই টেলিগ্রাম বটে আপনার ডিটেলসগুলো চলে যাবে। এখানে যে ডিটেলস দিবেন সেটা কিন্তু এই যে আমার মনে করেন এই বটটি দেওয়া আছে, এই বটে চলে যাবে। আমি যদি এখানে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিই তাহলে দেখুন কি হবে। প্রথমত এই যে সঙ্গে সঙ্গে আমাদের এইখানে সম্পূর্ণ ডিটেলসটা চলে আসছে, তার পিন এবং তার নাম্বারটি চলে আসবে। এবার আপনার কি কাজ হবে, আপনি আপনার ফোন থেকে তার পেজটি হচ্ছে লগ ইন করবেন, মোবাইল এবং পিন নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে? আর যখনই পিন নাম্বারটি দিয়ে দেবেন তখনই আপনি তার ফোনে ওটিপি চলে যাবে, ঠিক আছে? এবার সে যখন এইখানে সিম্পলি ওটিপিটা বসাবে, ঠিক আছে? এই যে দেখুন তার ফোনে আপনি যখন ওটিপিটা সেন্ড করবেন আর তখন তার ফোনে ওটিপি যাবে এবং আপনার কাছে এই যে যখন সে এখানে ওটিপিটি বসিয়ে এইখানে নিশ্চিত করুন একটা ক্লিক করে দেবে, তখন আপনার ফোনে একটা এই যে ওটিপি মেসেজটি চলে আসবে এবং আপনি এই ওটিপিটার সঙ্গে সঙ্গে আপনি বসিয়ে দিবেন এবং আপনারটাও কিন্তু লগ ইন হয়ে যাবে। এই পরবর্তী পেজে আপনি চাইলে যে কোনো কিছুই তৈরি করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে? মনে করেন যে এখানে তামিম আমি হচ্ছে সিম্পলি দেখার জন্য দিয়েছিলাম, আপনি চাইলে এখানে আরও ডিজাইন করে দেওয়া যাবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে সিম্পল একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ফ্রিতে দেওয়া হবে না। যদি কেউ এটা নিতে চান অবশ্যই পেমেন্ট করা লাগবে। আর ফ্রিতে যদি দিই তাহলে এটা মান থাকবে না। তো যারা নিতে চান তারা আমাদের টেলিগ্রামে ইনবক্স করুন, আর সম্পূর্ণ ডিটেলস ওখানেই বলা হবে।